অসুস্থতার জন্য বাসায় কাজের বুয়া দিয়ে টয়লেট পরিষ্কার করালে কি কোনো গুণা হবে বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি এটা কি কুসংস্কার এক্ষেত্রে বিদায় জানাতে কি বলা যেতে পারে সাউসেজদার নিয়ম কি নামাজের কোন সময় আদায় করতে হবে জন্ম মাসে বিবাহ করা যাবে না এ কথা কি সঠিক দাঁড়িয়ে না উঠে থাকলে দাঁড়িয়ে গজানোর জন্য কি সেভ করা যাবে আমার বয়স তেইশ আমার বিয়ের জন্য সম্বন্ধ আসে সব ঠিক হয় কিন্তু বিয়ে ভেঙে যায় আমার জন্য দোয়া করবেন এবং কোনো আমল থাকলে বলবেন তাসাউদের সময় আঙ্গুল না নাড়ালে কি গুণা হবে আমাদের এলাকায় অনেকে বলে মাগরিবের আজানের সময় কিছু খাওয়া ঠিক না এটা কতটা সঠিক শীতের সময় লেব বা কম্বলের নিচে বিবস্ত্র হয়ে গেলে কি ওজু ভেঙে যাবে জন্ম নিয়ন্ত্রণের বিধান কি কন্যা সন্তান লাভের জন্য কি বিশেষ আমল আছে কোন চলুন আমরা তাহলে প্রশ্ন উত্তরে প্রবেশ করিজেলিনা ইয়ারি থেকে আপনি লিখেছেন জন্ম মাসে বিবাহ করা যাবে না এই কথা কি সঠিক দেখুন জন্ম মাসের সাথে বিবাহের কোনো সম্পর্ক নাই যে যে মাসে জন্ম হয়েছে ওই মাসে বিয়ে হতে পারে যে তারিখে জন্ম হয়েছে ওই তারিখে বিয়ে হতে পারে এগুলো কুসংস্কার কথা যে ওই মাসে বিয়ে করা যাবে না নুজহাত হাসান আপনি লিখেছেন সাউসদার নিয়ম কি নামাজের কোন সময় আদায় করতে হবে সাউসার নিয়ম হলো যে আমরা সালাতে যদি কোনো প্রকার ওয়াজিব তরক করি তাহলে সে সে নামাজ শেষে দুইটা সেজদা দিতে হবে দিয়ে আমাদের নামাজ শেষ করতে হবে এবং এটি শেষ করতে হবে এটি আদায় করতে হবে নামাজের একেবারে শেষ মুহূর্তে এসে নিঝুম নিশি আইডি আপনি লিখেছেন আমাদের এলাকায় অনেকে বলে মাগরিবের আজানের সময় কিছু খাওয়া ঠিক না এটা ইসলামের দেশে কতটা সঠিক মাগরিবের আজানের সময় কোনো কিছু খাওয়া ঠিক না এরকম কোনো কথা কোনো দেশে কোথাও বলা হয়নি এটা একেবারেই কুসংস্কারের জন্য বিশ্বাস দিন রাজ্য রাত চব্বিশ ঘন্টার ভিতরে এমন কোনো সময় যে সময়টাতে খাওয়ার ব্যাপারে শরীরের কোনো বিধিনিষেধ আরোপ করা হয়েছে যে এই সময় খাওয়া ঠিক না এই সময় খাওয়া ভালো না ঘুমের ব্যাপারে বলা হয়েছে মাগরিবের পরে ঘুমানো ভালো নয় এসার আগে নবী সাল্লাম এই সময় ঘুমটাকে অপছন্দ করতেন এটি এশার নামাজকে রিস্কের মধ্যে ফেলে দিতে পারে সেটি ভিন্ন বিষয় বাট এর বাইরে আপনার এশার সরি মাগের সময় খানা খাওয়া নিষেধ পান করা কোনো কথা কোনো বলা হয়নি এমনি ফজল আপনি লিখেছেন শীতের সময় লেপ বা কম্বলের নিচে বিবস্ত্র হয়ে গেলে কেউ ভেঙে যাবে না এখন উজু ভাঙে যাবে না এমনকি সাধারণ লেপ বা কম্বল ছাড়াও যদি কেউ বিবস্ত্র হয়ে যায় উজু ভাঙবে না উজু ভাঙার সাথে বিবস্ত্র হওয়ার সম্পর্ক নয় তবে হ্যাঁ প্রয়োজন ছাড়া অন্য কারোর সময় বিবস্ত্র হয়ে যাওয়া তো অনুচিত আর লেবা কম্বর নিচে তো কারো সামনে হচ্ছে না আমি তাই সেখানে গুনাহের বিষয় নাই এমডি শাহিনুর রহমান রাকিব আপনি লিখেছেন তাসাউদের সময় আঙ্গুল না আলে কি গুণা হবে তাসাউদের সময় আঙ্গুল না আলে গুনা হবে না তাসাউদের সময় আঙ্গুল না এলে যে আমরা না এতে যে আমরা বাধ্য বা আঙ্গুল না আনার জন্য আমরা যে আমাদের উপরে ফরজ করা হয়েছে ব্যাপারটা সেরকম না বরং এটি সুন্না একটি কাজ করলে সব হবে না করলে গুণা নেই আমরা যখন তাসাউদের জন্য বলবো তাসাউদ শুরু করবো আঙ্গুল আমরা ইশারা করবো আমরা যখন আল্লাহ তালা সাক্ষ্য দেই তা সাউদের মধ্যে বলতে সাক্ষ্যটাই মূল আসাদুহুল্লাহ মহম্মদ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্যি মহম্ম আল্লাহ রসুল এই কথাগুলোর মুখে যখন আমি বলি তখন আঙ্গুল তুলেও আমি সেই মুখের কথার সাথে মিল রেখে আমি সাক্ষ্য দিয়ে থাকি এই জন্য এটি শুননা কিন্তু এটি কোনো কারণে না করতে পারলে নামাজ হয়ে যাবে এবং কোনো গুণাও হবে না আব্দুল আমিন আপনি লিখেছেন জুমার খোঁজবার সময় অনেক মানুষ আছে কথা বলে তখন আমার করণীয় কি যারা কথা বলে তাদেরকে আপনি মুখ দিয়ে কথা বলে বন্ধ করতে যাবেন না বা থামাতে যাবেন না তাদের কথা বরং তাদেরকে কোনোভাবে ইশারা ইঙ্গিতে তাদেরকে নীরব থাকতে এবং চুপ থাকতে বলবেন এটাই সাজিসের নির্দেশ জামি ইসলাম শহীদ থেকে আপনি লিখেছেন জন্ম নিয়ন্ত্রণের বিধান কি জন্ম নিয়ন্ত্রণ করার যদি প্রয়োজন হয় কোনো ব্যক্তি এমন হন যে তিনি তার এই মুহূর্তে সন্তান নিতে গেলে তার স্ত্রীর জীবন হুমকির মধ্যে পড়বে বা সন্তান একটা আছে এই সন্তান নিলে তাকে লালন পালন করার মতো কোনো ব্যবস্থা নেই কেউ নেই তো এরকম পরিস্থিতিতে সাময়িক জন্ম নিয়ন্ত্রণ তিনি করতে পারেন সেই সাময়িক জন্ম নিয়ন্ত্রণটা দুই চার বছরের জন্য হতে পারে দশ বছরের জন্য হতে পারে অ সময়ের জন্য হতে পারে কিন্তু স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই আর দ্বিতীয়ত কি কম কম বেতন চাকরি নাই। হলে জন্ম নিয়ন্ত্রণ করলে সেটাও জায়েজ নেই কারণ প্রত্যেকটা প্রাণী রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছেন রিজিকের চিন্তা চিন্তায় ছোট চিন্তায় নিচু চিন্তায় জন্ম নিয়ন্ত্রণ করবার সুযোগ ইস্যাম থেকে নেই সোমাইয়া হোসেন সুমা আপনি লিখেছেন কন্যা সন্তান লাভের জন্য কি বিশেষ আমল আছে কোনো কন্যা সন্তান লাভের জন্য বিশেষ কোনো আমল নেই আল্লাহ তালার কাছে চাইবেন যে আল্লাহ তালা আপনি আমাকে নেক সন্তান দান করুন আমি আপনার কাছে নেক সন্তান চাই একজন নেক কন্যা সন্তান চাই এরকম আল্লাহ কাছে চাওয়া যেতে পারে আমি কবির আশফাক আপনি লিখেছেন দায় না উঠে থাকলে দায় গজানোর জন্য কি শেভ করা যাবে দায় না উঠে থাকলে সবর করবেন দায় না উঠলে তো আপনার গুণা হবে না কিন্তু শেভ করতে যাবেন না বিশেষ করে দায় নাই সেখানে খালি মুখে আপনি যদি শেভ করেন আপনার ত্বকের জন্য ভালো কিছু আর কথা নয় কিন্তু দায় নেই উপর দিয়ে আপনি শুধুমাত্র শেভ করছেন কোনো দায়ী আপনি চাচ্ছেন নাই তাহলে তো আপনি গুণাগার হবেন না বাট আল্লাহ তালা ফায়সালার উপরে সন্তুষ্ট থাকা এবং স্বাভাবিক অবস্থার জন্য অপেক্ষা করাই হলো বুদ্ধিমানের কাজ কোন মেডিসিন ব্যবহার করা বা এরকম কোনো কিছু না করাই উচিত যদি কেউ করেন তাহলে গুনাহ হবে না যেহেতু তার দাড়ি নেই যে তিনি দায়ী সেব করা গুণাগার হচ্ছেন এমডি শফিকুল ইসলাম আপনি লিখেছেন ফরজ নামাজের শেষ শেষ শাখাতে ওজু ছুটে গেলে বাকি অংশ কিভাবে আদায় করব। ফরজ নামাজ যদি শেষ শাখাতে ওজু ছুটে যায় তো ওজু ছুটে গেলে ওই অবস্থায় আপনি চলে যাবেন উজু করার জন্য উজু করে এরপরে আপনি এসে নামাজের যেটুকু বাকি ছিল সেটুকু আদায় করবেন হতে পারে শেষ শাখাতের রোকোতে উজু চলে গেছে তো এসে রোক থেকে আবার শুরু করবেন করে বাকিটুকু শেষ করবেন যদি আপনি উজু করার উজু করে আসার পথে কারোর সাথে কথা না বলেন অন্য কোনো কাজ না করেন জাস্ট উঁজু করেছেন করে চলে আসছেন তাহলে সেক্ষেত্রে আপনি আগের যে সালাদ ছিল সেটাকেই কন্টিনিউ করতে পারেন আর যদি আপনি কথাবার্তা বলে থাকেন অন্য কাজ করে থাকেন তাহলে তো আর ওইটাকে কন্টিনিউ আপনি করতে পারবেন না আর যদি কথাবার্তা না বলে থাকেন উজু করে চলে আসছেন আপনি জাস্ট তাহলে সেক্ষেত্রে এখন আবার শুরু থেকে আপনার নামাজ পড়তে হবে ব্যাপারটা কিন্তু সেরকমও নয় আবুল হোসেন চান আপনি লিখেছেন আকিকার গোস্ত কি সন্তানের বাবা মা খেতে পারবে দেখুন গোস্ত সন্তানের বাবা মা খেতে পারবে অন্য কাউকে খাওয়াতে পারবে কোন অসুবিধা নেই আমাদের প্রচলিত আছে যে সন্তানের বাবা মা আকিকার গোস্ত খেতে পারবে না এটা নিচকি আমাদের ভুল ধারণা এবং কুসংস্কারের জন্য বিশ্বাস করবেন সেরকম কোনো কথা বলা হয়নি যে সন্তান এর বাবা মা সন্তানের আকিকার গোষ্ঠ খেতে পারবে না বরং তারা সন্তান জন্ম দিয়েছেন তারা তো আরো বেশি করে সেই খাবেন কারণ পক্ষ থেকে জন্য খেতে পারবেন তারা নওশিন আক্তার শ্রাবণী লিখেছেন আমার বয়স তেইশ আমার বিয়ের জন্য সম্বন্ধ আসে সব ঠিক হয় কিন্তু বিয়ে ভেঙে যায় আমার জন্য দোয়া করবেন এবং কোন আমুল থাকে বলবেন আল্লাহ তালা রহম করুন আপনি সোশ্যাল মিডিয়াতে ফেসবুক ইত্যাদিতে রোকিয়ার বিভিন্ন গ্রুপ আছে রুকিয়া এবং রাকিদের যে গ্রুপগুলো আছে সেগুলোতে আপনি জয়েন হতে পারেন সেগুলোতে অনেক আমল আছে বিশেষ করে আপনার এখানে রুকিয়া রিলেটেড সমস্যা কিনা সেটি সে সমস্ত গ্রুপে অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনি হয়তো আন্দাজ করতে পারবেন জানতে পারবেন যদি সেরকম কোনো সমস্যা থাকে তাহলে সেদিক থেকে আপনার ট্রিটমেন্ট করা উচিত যদি সেরকম কোনো সমস্যা না থাকে তাহলে সেক্ষেত্রে স্বাভাবিক প্রচেষ্টা আপনি বাড়াতে থাকবেন দোয়া কবুলের সময়গুলো তাহাজ পচে ছড়াতের পর জমা দিন আসর পর খাসভাবে দোয়া করবেন এবং আল্লাহ ফেসাল্লাকে মেনে নেওয়ার মানসিকতা রাখবেন সবর করবেন সবরে আজকে হোক আপনি লিখেছেন নিজের বাবা এবং নিজের আপন ছোট ভাইয়ের সামনে কি নামাজ পড়া যাবে কোনো অসুবিধা নেই একজন মা তার মাহারাম পুরুষদের সামনে নামাজ পড়তে কোন সমস্যা নেই তার ছেলের সামনে তার ভাইয়ের সামনে তার বাবার সামনে স্বামীর সামনে নামাজ পড়তে পারেন আপনি নামাজের সময় সত ঢাকবেন মুখমন্ডল দুই হাতের কবজি ছাড়া আপনার পুরুষ শরীরকে আপনি ঢেকে ফেলবেন এবং আবৃত রেখে আপনি আদায় করবেন সেক্ষেত্রে আপনার গাড়ি আপনার মারাম পুরুষদের মধ্যে থেকে কেউ আপনার সামনে চলা মানে আশপাশে চলাফেরা করছে বা দেখছে এতে কোনো সমস্যা নেই মহিলার নামাজটা গোপনে গোপনে পড়বে কোনো পুরুষ দেখতে পারবে না এরকম কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই মূল বিষয়টা হলো আপনি সতর ঢাকছেন কিনা হ্যাঁ যদি গায় হারাম পুরুষ থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মুখমন্ডল তিনি যদি দেখতে না পান সেই চেষ্টা আপনি করবেন সবাইগুলো মুখমন্ডল থাকবেন না কিন্তু গায় হারাম পুরুষ দেখতে পারে রাস্তার পাশে নামাজ পড়ছে অন্য কোনো উপায় নেই এরকম কোনো পরিস্থিতিতে আছেন তাহলে সেক্ষেত্রে আপনি গাড়ি মারাম পুরুষ আপনাকে দেখে ফেলবে সেরকম আশঙ্কা হলে আপনি ওনার ট্রেনে দিবেন আর ইফুল আপনি দেখেছেন আমার স্ত্রী প্রায় সময়ই নামাজ দেরি করে পড়ে সে কাজকে বেশি প্রাধান্য দেয় কি করতে পারি তাকে বোঝাবেন আবু নামাজ পড়া আল্লাহর কাছে সবচেয়ে উত্তম আমল কাজকে প্রাধান্য দেওয়া এটা ইমান দুর্বলতার লক্ষণ নামাজকে পিছিয়ে দেওয়া এটা ইমান দুর্বলতার লক্ষণ বিদায় ইমানদার হিসেবে আমাদের উচিত হবে সময় মতো নামাজ পড়া এবং নামাজকে কোনোভাবে পিছিয়ে না দেওয়া এবং মামান্য অনেকে তাদের নামাজগুলোকে নষ্ট করে ফেলেন যে ঘরোয়া কাজ করে তিনি গোসল করে একসাথে নামাজ পড়বেন শয়তান তাদেরকে বোঝায় যে বোধ হয় একসাথে ফ্রেশ নামাজ পড়লে বেশি সব হবে অথচ আবুয়া রক্তের শুরুর দিকে নামাজ পড়লে সবটা তার জন্য অবশ্যই বেশি হবে সেটি তাদের বোঝা উচিত সাইফুর রহমান বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি এটা কি কুসংস্কার এক্ষেত্রে বিদায় জানাতে কি বিদায় যাওয়ার জানানোর সময় আমরা আল্লাহ হাফাজ অনেকে ফিয়া মানিল্লা বলি আল্লাহ হাফেজ মানে আল্লাহ সংরক্ষণকারী ফিয়া মিল্লা মানে আল্লাহ নিরাপত্তা তুমি আছো কোনো অসুবিধা নেই এগুলো বলাতে তবে সুন্না না এগুলো বলা এগুলো বলা যায় এগুলোকে সুন্না মনে করা ভুল সুন্না হলো কাউকে বিদায়ের সময় আস্তাও দেওয়া বলা সংক্ষেপে যদি বলতে চান তাহলে শুধু আস্তাউদ্দি আল্লাহ অর্থাৎ তোমাকে আল্লাহ তালার হেফাজতে আমি অর্পণ করলাম আবার আপনি যদি এটাকে পুরো দোয়াটা পড়তে চান তাহলে আস্তাউদ্দি আল্লাহ দিন আকুম আমান আতকুম অখাওয়িম আমালিকুম অর্থাৎ তোমার দিন এবং তোমার ঈমানকে আমি আল্লাহর পরে অর্পণ করলাম তুমি সফর বের হচ্ছ বা বিদায় নিচ্ছ চলে যাচ্ছ আল্লাহ যেন তোমাকে তোমার ইমান তোমার দিনকে হেফাজত করে এবং তোমার শেষ পরিণতি যেন ভালো হয় ইমান তার সব সময় আখেরাত রিলেটেড বিষয়গুলোকে নিয়ে ভাববে কারণ সেটাই তার জীবনের আসল পাঠ বিরা সেই জায়গা থেকে আপনি ওই পুরো দোয়াটা পড়বেন আস্তাউদ্দি আল্লাহ দিন আকুম ও আমানতাকুম তোমার দিন এবং তোমার আমানতকে আল্লাহ তালা হেফাজত করুক ও খাওয়াতি ইমামলি এবং তোমার আমলকে আল্লাহ তালা বা তোমার আমলকে আল্লাহ তালা হেফাজত করুক আর যদি পুরো দোয়া মুখস্থ না থাকে শুধু আল্লাহ বললেন বাকি ফি আমানিল্লাহ বা আল্লাহ হাফিজ যেটাতে ওই দোয়ার মর্ম আসে আল্লাহ হেফাজত করুক আল্লাহ নিরাপত্তায় তোমাকে দিলাম ওই দুয়ারি মর্মটা চলে আসে এরপর প্রশ্ন করেছেন আসমা সাহা আপনি লিখেছেন অসুস্থতার জন্য বাসায় কাজের বুয়া দিয়ে টয়লেট পরিষ্কার করালে কি কোনো গুণ হবে কোনো অসুবিধা নেই আপনার অসুস্থতার কারণে হোক অথবা অন্য কোনো কারণে হোক আপনার টয়লেট অন্য কাউকে দিয়ে পরিষ্কার করলে আপনার কোনো গুণা হবে বা আপনার এবাদত বন্দীকের কোনো অসুবিধা হবে বা আপনার বান্দার হোক নষ্ট হবে এরকম না তাকে ন্যায্য আহ প্রাপ্য তাকে দিয়ে দিবেন পাওনা থেকে দিয়ে দিবেন এবং পারিশ্রমিক বীমা কাজ করাতে কোনো অসুবিধা নেই